আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের মাঝে আমের চারা দেখাবো। অনেক জাত আছে আমাদের এখানে, ছাদ বাগানে লাগানোর জন্য অনেক অনেক জাত আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং উচ্চতা, ছাদ বাগানের উচ্চতা অনুযায়ী এই চারাগুলো তৈরি করা আছে। আমাদের আছে অনেক অনেক জাত, কিং চাকাপাত, আমরুপলি, 4 কেজি, বানানা ম্যাঙ্গো, মানে অনেক অনেক জাত আছে, সেগুলো পর্যায়ক্রমে দেখাবো। শুধু আপনারা দেখেন যে আমরা আমাদের চারা কোয়ান্টিটি কীরকম আছে, উচ্চতা কীরকম। তো আমি আপনাদের মাঝে একটি আম ধরা গাছ দেখাবো। তো মুকুলও আছে। তো দেখেন ছাদ বাগানের জন্য এই যে কাটিমন, এই আমটি দেখেন অনেক সুন্দর, অনেক মানে মাপ মতো সাইজ আছে, সাইজেও অনেক ভালো। দেখেন গোড়ালি কত মোটা, আমের ডালপালা অনেক সুন্দর। দেখেন সুন্দরভাবে এগুলো আমরা কলম করে রাখছি, সার দেয়া আছে, সমস্যা নাই। এই যে দেখুন, এই যে আরেকটা আছে কাটিমন, এগুলো ভালো, ছাদ বাগানের জন্য একবার পারফেক্ট, কোনো সমস্যা হবে না। দেখুন আপনাদের মাঝে দেখাচ্ছি যে কাটিমন আছে একটা ফল ছাড়া, তবে সুন্দর চারা, ফল ছাড়া যেগুলো সেগুলো চারা অনেক সুন্দর হবে, কোয়ালিটিফুল হবে। আর যেগুলো ফল ধরা সেগুলো একটু কোয়ালিটি খারাপ হবে, কিন্তু গুণগত মান একই হবে। এই যে দেখুন, এই যে দেখাও, এই যে দেখুন আমাদের এই যে ফল ধরা কাটিমন অনেক সুন্দর, ওইটার থেকে এটা অনেক সুন্দর। কিন্তু কথা হচ্ছে কি, ফল ধরা চারার একটু কোয়ালিটি খারাপ হয়, আর ফল ছাড়া যেগুলো সেগুলো কোয়ালিটি একটু ভালো হয়, এটাই। তো দেখুন আমাদের আরো অনেক কোয়ান্টিটি আছে, চারা আছে, দেখুন। আচ্ছা, তো এতক্ষণ আপনারা দেখলেন ছাদ বাগানের জন্য চারা। এখন আমি আপনাদেরকে দেখাবো যারা উচ্চতা বেশি চান বা অনেক কোয়ান্টিটি অনেক বড় চান, 10 ফিট। এই যে দেখুন, এই চারাটা হচ্ছে 6 ফিট ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা।
এই আমটা ইউটিউবে সার্চ দিলেও আপনারা বুঝতে পারবেন, কিন্তু তারপরেও আমি দেখাচ্ছি। এগুলো দেখেন উচ্চতা কীরকম, একদম সুন্দর। তারপরে দেখাবো আমি আপনাদের মাঝে,
কিউজাই।
এটা হচ্ছে কিউজাই, এই আমটা হচ্ছে কিউজাই, এটা আপনারা দেখতে পারবেন। এটা দেখেন উচ্চতা, এটা আমি 5 ফুট 5 ইঞ্চি, সেখান থেকে দেখুন কত বড়। তো এই ধরনের চারাও আপনারা নিতে পারেন। একটু ভেতরে আসেন, এই যে দেখুন, বেশি কথা না বলে আমি আপনাদের মাঝে এই যে চারা দেখতে পাচ্ছেন, এর থেকেও বড় চারা একটু একটা ভিউ দিয়ে দাও, একটা ভিউ দিয়ে দিচ্ছি। সেখান থেকে আমরা বড় চারার ভেতরে আরো দেখিয়ে দিচ্ছি, বড় চারার কাছে গিয়ে আরো ভিডিও দিচ্ছি। আসুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে গৌরমতি, এটা হচ্ছে বিদেশি জাত। এটাও আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। কেউ যদি চান যে হচ্ছে আমি চারাটি নেব, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তবে আমি এখন আপনাদের মাঝে একটি দেশীয় জাত পরিচয় করে দিতে চাচ্ছি। এটা হচ্ছে আমরুপলি, এটা আমাদের দেশীয় জাত। কেউ যদি কোয়ান্টিটি বেশি চান, 2, 4, 500, 1000, সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই। এটা একবারে এক নম্বর আম, মানে এর উপরে সাদালা আম নাই ধরতে গেলে দেশীয় জাতের মধ্যে। তো এটাও আপনারা ক্রয় করতে পারেন, অনলাইন অফলাইনে দুই মাধ্যমেই দেওয়া যাবে। তো এই গাছগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, হাইটের দিক দিয়েও ভালো। কেউ যদি চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমার সাথে আমার থেকে অর্ডার দিয়ে এই গাছগুলো নিতে পারবেন। তবে আমি আপনাদের মাঝে বেশি কথা বললাম না, প্রচুর গরম, আমাদের এখানে প্রচুর গরম। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে ইউটিউব জগতে নতুন, একদমই নতুন, ধরতে গেলে একদমই নতুন। তো আমার নার্সারিটা অনেক পুরাতন, আমি ইউটিউবে ভিডিও দিতাম না, আসলে সময়ের কারণে এই ভিডিওগুলো আমার দেয়া লাগতেছে। তো সেই ক্ষেত্রে কেউ, আমিও নতুন, যদি আপনারা আমার ভিডিও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে মানে একের পর এক ভিডিও ছাড়া হবে, তো সেই ভিডিওগুলো পেতে আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আমার এই চারাগুলো দেখলেন, কেউ যদি চান যে এই চারাগুলো বিস্তারিতভাবে ভিডিও দেখে অর্ডার করব, মানে অর্ডার করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আর বেশি কথা বললাম না, এখানেই শেষ করলাম ভিডিওটা, প্রচুর গরম, তো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।